দেশ জুড়ে বর্ণাঢ্য আয়োজন ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। কিশোরগঞ্জের শোলাকিয়ায় ঈদের নামাজ আদায় করেন পাঁচ লাখ মুসল্লি। দিনাজপুরে গোর-এ শহীদ ময়দানে লাখো মুসল্লি নামাজ আদায় করেন। পরে দেশ ও জাতির সমৃদ্ধি ও সুখ কামনায় মোনাজাত করা হয়। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শোলাকিয়া মাঠে হয় সবচেয়ে বড় ঈদ জামাত। এবারে জামাতে পাঁচ লাখেরও বেশি মুসল্লি অংশ নিয়েছেন বলে জানিয়েছেন আয়োজকরা। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ দিনাজপুরের ঐতিহাসিক গোর-এ শহীদ বড় ময়দানে লাখো মুসল্লির অংশগ্রহণে হয়েছে ঈদের জামাত। পঞ্চগড় পৌরসভার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাত আদায় করেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। জামাত শেষে নেতিবাচক কাজ থেকে সবাইকে দূরে থাকার আহ্বান জানান। সিরাজগঞ্জের বেলকুচিতে ঈদুল ফিতর উপলক্ষে বের হয় র্যালি। নেতৃত্ব দেন এনসিপি জাতীয় কমিটির যুগ্ম মহাসচিব মাহিন সরকার। রাজশাহীতে প্রধান জামাত হয় হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। জামাতে শরিক হন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনুসহ সর্বস্তরের মানুষ। নরসিংদী চিনিশপুর ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করেন বিএনপির যুগ্ম মহাসচিব ও সাবেক এমপি খায়রুল কবির খোকন। মাগুরায় ঐতিহ্যবাহী নোমানী ময়দান ঈদগাহ মাঠে ঈদের প্রধান জামাত হয়। এতে যোগ দেন বিএনপি নেতা মোহাম্মদ মনোয়ার হোসেন খান এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। এছাড়া বাগেরহাট, চুয়াডাঙ্গা, নেত্রকোনা, ফরিদপুর, রাজবাড়ী, যশোর, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, মানিকগঞ্জ, টাঙ্গাইল সহ সারা দেশে উদযাপন হচ্ছে দিনটি।
তোমার কিছু বান্দাদেরকে নিয়ে।
Masuma Lisa, desk report, Ekushey television.